বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? আজকে আপনারা দেখাবো কিভাবে টয়লেটের যে 4 ইঞ্চি পাইপ বা 6 ইঞ্চি পাইপ, এই পাইপগুলো কিভাবে সহজ এবং শর্টকাটে ফিটিং করবেন আজকে আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিব। তো এখানে আপনার দুটি টয়লেট রয়েছে, এখানে একটি টয়লেট এবং ওই যে দেখতে পারছেন এই পাশে আরেকটি টয়লেট। তে দুটি টয়লেটেরই ময়লা এবং পানি একত্রিত হয়ে আপনার টাঙ্কির দিকে কিন্তু চলে যাবে। তে প্রথমত আমি বলি, এই পাইপটাকে কিন্তু যখন আমরা প্যান ঢালাই দিয়েছিলাম, আমি পাইপের কাজ করছিলাম, আমি কিন্তু একটু বাড়তি করে রেখেছিলাম। এখন আমি ইট সেম সেম করে আমি সুন্দর করে যে বাড়তি পাইপটুকু রয়েছে এই পাইপটুকু মেশিন দিয়ে কেটে ফেলবো। দেখেন এখানে যে ইট রয়েছে, অর্থাৎ যে ডোয়ার গাঁথনের যে ইট রয়েছে, ইটের সেম সেম করে আমি কিন্তু পাইপটুকু কেটে ফেললাম। এখন এখানে আমাকে ডোরটি ব্যবহার করতে হবে। এখন সুন্দর করে গাম আটা লাগিয়ে পাইপের সাথে সুন্দর করে ডোরটি ফিটিং করে ফেলতে হবে এবং লাগানোর সময় অবশ্যই এটা সোজাসুজি হয় বা কাজটি যেন স্ট্রেট সোজা হয় সেটাকে কিন্তু আপনার খেয়াল করতে হবে। দেখেন দুটি ডোরটি কিন্তু সমান্তরাল এবং স্ট্রেট সোজাভাবে কিন্তু লাগানো হলো। আপনারা কিন্তু সহজ উপায় এটাকে স্পিড রেবেল দিয়ে কিন্তু সোজা করতে পারেন। দেখুন এই পাশে আমার হলো একটি রান্নাঘর রয়েছে। তো রান্নাঘরের জন্য আমি শুধু ডোরব্যান ব্যবহার করব। তো এখানে একটি অফসাইড আমাকে ব্যবহার করতে হবে। অফসাইড থেকে একটি অংশ দেখেন, এই একটি অংশ খুলে নিতে হবে। নেওয়ার পর আমি দেখেন এখানে যেহেতু ময়লা এবং পানির পাইপ আমি পাশাপাশি নিব, এই জন্য আমি এখানে অফসাইডের একটি অংশ আমি এখানে ব্যবহার করলাম। তো প্রথমত আমি এই পাইপটা আমার হলো ময়লার পাইপ, এজন্য আমি ময়লার পাইপের জন্য আমি দেখেন উপরে ধরে ব্যান্ডটাকে ধরে কতটুকু পাইপ লাগবে সেই পাইপটুকু, অর্থাৎ 6 ইঞ্চি পাইপ প্রয়োজন ছিল, 6 ইঞ্চি পাইপ কিন্তু কেটে নিলাম। নেওয়ার পর আমি এখানে ডোর ব্যান্ড ব্যবহার করব। আপনারা চাইলে এখানে সাইড ডোর ব্যান্ডও ব্যবহার করতে পারেন। এখানে সাইড ডোর ব্যান্ড অথবা শুধু ডোর ব্যান্ড এখানে কিন্তু ব্যবহার করতে হবে। এখানে কিন্তু প্লেন ব্যান্ড ব্যবহার করা যাবে না, কারণ কোনো সময় যদি পাইপের মাঝখানে কোনো সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন না। আর যদি সাইড ডোর ব্যান্ড অথবা শুধু ডোর ব্যান্ড ব্যবহার করেন তাহলে কিন্তু মুখ খুলে আপনারা কিন্তু পরিষ্কার করতে পারবেন। তো এখন আমার যে পাইপটুকু কেটে নিয়েছিলাম সেই পাইপটুকু সুন্দর করে গা মাটা মেরে আমি এখন ফাইনালি আমি ডোরটির সাথে লাগিয়ে ফেলবো এবং অফ সাইডের যেটি অংশটা সেটাও কিন্তু লাগিয়ে ফেলবো। এটা সোজা করার একটি বুদ্ধি হলো, দেখেন উপরে যে দাগটা রয়েছে এবং অফ সাইডের যে বাকি অংশটুকুর এই দাগ টু দাগ মিলালে কিন্তু আপনার হলো ফিটিং দুটা স্ট্রেট সোজা হবে। তো এখন আমি এই ডোর ব্যান্ডটা আমি মলের পাইপের সাথে আমি এখন ফিটিং করে ফেলব। কাজটি করার সময় অবশ্যই ধীরে সুস্থে এবং মনোযোগ সহকারে করতে হবে, কারণ আপনার একটি কাজ আপনার কিন্তু সফলতা বা আপনার কিন্তু প্রশংসা বয়ে আনবে। তো দেখেন আমি আমার যে ব্যান্ডটা লাগালাম, এই ব্যান্ডটা স্ট্রেট সোজা এবং সুন্দরভাবে কিন্তু লাগানো হয়েছে। তো এখানে আমার দেখেন ময়লার পাইপের কাজ করা হয়েছে। তো এটা হলো পানির পাইপ, অর্থাৎ রান্নাঘর থেকে এসে, আর এটা হলো আমার ময়লার পাইপ। তো এই ময়লার পাইপের আমি প্রথমত যে 4 ইঞ্চি পাইপটা আমি সেটা কিন্তু স্বাভাবিকভাবে লাগিয়ে রেখেছি আপনাদের বোঝানোর জন্য। এখন আমি দেখেন পাইপটাকে ময়লার পাইপের সাথে আমি দেখেন লাগিয়ে দিয়ে এখন পানির যে পাইপের যে কাজটা, এখানে আমার ডোর ব্যান্ড ব্যবহার করতে হবে। দেখেন এখানে কিন্তু আমি আবার ডোর ব্যান্ড ব্যবহার করতেছি। দেখেন এখানে 4 ইঞ্চি একটি শর্ট পিস পাইপ কেটে নিয়ে আমি দেখেন সুন্দর করে অফ সাইডের যে একটি অংশ লাগিয়েছিলাম ডোরটির সাথে, তার সাথে দেখেন আমি 4 ইঞ্চি একটা শর্ট পিস কেটে আরেকটি ডোরব্যান্ড ব্যবহার করে আমি কিন্তু আস্তে আস্তে টাঙ্কি দিকে কিন্তু নিয়ে যাব। দেখুন এখানে আমার যেহেতু মিলে গেল, এই জন্য আমি এখন ফাইনালি সুন্দর করে গাম আটা মেরে এটাকে আমি এখন ফাইনাল করে ফেলবো। আপনারা কাজ করার সময় অবশ্যই কিন্তু প্রথম অবস্থায় কিন্তু ফাইনাল করবেন না, কারণ মাপঝাপ বা একটু যদি লড়সড় করতে হয় তাহলে কিন্তু পরে করতে পারবেন না। এই জন্য দেখেন এখানে কিন্তু আমি ফাইনাল পরবর্তীতে করলাম। তো এখন দেখেন এখানে একটি প্লেনটি ব্যবহার করতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে সাইড টিউ কিন্তু ব্যবহার করতে পারেন। এখন দেখেন এখন মধ্যবর্তী যতটুকু পাইপ লাগবে সেই পাইপটুকু এখন মাপ নিয়ে কেটে নিতে হবে। তো দেখেন এইখানে আমার কতটুকু পাইপ লাগবে, 14 ইঞ্চি পাইপ লাগবে। এই 14 ইঞ্চি পাইপ আমি এখন কেটে আমি এখন এই কাজটুকু সম্পূর্ণ করব। তো গ্রাইন্ডিং মেশিন দিয়ে আমি পাইপটাকে কেটে ফেলবো। আরেকটি বিষয় আপনাদের বলি, আপনারা পানির লাইন অথবা ময়লার লাইন দুটো পাইপই কিন্তু 2.7 পাইপ ব্যবহার করবেন, কারণ এই কাজটি স্থায়ী বা এটা কিন্তু আপনার হলো মজবুতভাবে করতে হবে। এর জন্য অবশ্যই কখনোই কিন্তু 2.7 পাইপ ছাড়া আপনারা কিন্তু কাজ করবেন না। কাজটি অবশ্যই মজবুত করার জন্য আপনারা 2.7 বিআরবি অথবা গাজি এই ধরনের কাজ পাইপ দিয়ে আপনারা কিন্তু কাজ করবেন। এখন দেখেন প্লেনটির সাথে বাকি পাইপটুকু লাগানোর পর এখন ফাইনালি এখন আঠা মেরে আমি এখন দুটো পাইপে কিন্তু অ্যাডজাস্ট করে ফেলবো। তো এখন এইখানে একটু লাগানো একটু কষ্টকর হবে, যেহেতু আপনার হলো ফিটিং করা অলরেডি উপরের অংশটা হয়েছে, এর জন্য একটু ধরে পেরে কষ্ট করে কিন্তু এই জায়গায় আপনাদের কাজ করতে হবে। তো অবশ্যই কাজটি করার সময় যেন বেশি লেট করা যাবে না, কারণ আটা যদি লেগে যায় তাহলে কিন্তু আর ঢুকাইতে পারবেন না। এই জন্যে এভাবে ধীরে ধীরে আপনারা গাম আটা মেরে সুন্দর করে দুজন, একজন ধরতে হবে এবং আরেকজন এরকম আরেক পাশে ধরে কিন্তু এভাবে সুন্দর করে ফিটিংয়ের ভেতর প্রবেশ করাতে হবে। দেখেন প্রায় কিন্তু আমার ফিটিংয়ের প্রায় ঢুকে গেছে। দেখেন এই দেখেন সুন্দর করে কিন্তু আমি এখন ঢুকিয়ে ফেললাম। তো বন্ধুরা এইখানে যে আমি শর্ট পিস খাইয়েছিলাম আমার 4 ইঞ্চি, এখানে আমি কিন্তু 1 ইঞ্চি বাড়তি নিয়েছিলাম, অর্থাৎ 5 ইঞ্চি শর্ট পিস নিয়েছিলাম, এই জন্য 1 ইঞ্চি এখানে কিন্তু ঢালু হয়েছে। এখন ধীরে ধীরে আমার কিন্তু টাঙ্কি থেকে কিন্তু পাইপটা স্লোপ হয়ে যাবে। এই জন্য দেখেন আমি আরেকটু কাজের সুবিধার্থে আমি এটাকে মাটি যতটুকু রয়েছে এটাকে এখন পরিষ্কার করে ফেললাম। করার পর দেখেন আমার যে 4 ইঞ্চি পাইপ ময়লা এবং পানির দুটাই কিন্তু আমি সুন্দর করে আঠা দিয়ে কিন্তু লাগিয়ে ফেলেছি, দেখতে পারছেন। এখানে কিন্তু দুটাই কিন্তু আমি ডোর ব্যান্ড ব্যবহার করছি, যাতে পাইপের মাঝখানে যদি কোনো সমস্যা দেখায় তাহলে কিন্তু ডোর ব্যান্ড খুলে কিন্তু আমি কাজ করতে পারবো। এখন দ্বিতীয় টয়লেটের যে পাইপ রয়েছে এর সাথে এখন ফিটিং করতে হবে। তো দ্বিতীয় টয়লেটে কিন্তু এখানে যেহেতু আমার হলো ডুয়া যে নিচের যে গাঁথনি, এখানে কিন্তু নিচে কিন্তু ঢালাই রয়েছে, এই জন্য একটু ক্রস করে নিতে হচ্ছে। এই জন্য আমাকে অফ সাইডের যে একটু অংশ সেটাকে আবার লাগিয়ে একটু বাইর সাইড দিয়ে নিতে হচ্ছে, যাতে আমার নিচে স্লোপটা ঠিক থাকে এবং গাঁথনির সাথে যেন না বাঁধে। তো এখন আমি ময়লার টু ময়লার পাইপের সাথে এখন অ্যাডজাস্ট করব। তার আগে এখন আমি দুটা ডোরটি আমি সুন্দর করে বাথরুম থেকে যে দুটা পাইপ, একটা ময়লা এবং একটা পানির যে দুটা পাইপ বের হয়ে এসেছিলো তার সাথে কিন্তু আমি দেখেন ডোরটি সুন্দর করে কিন্তু লাগিয়ে ফেলছি। দেখতেই পারছেন দুটা ডোরটি কিন্তু আমি লাগিয়ে ফেললাম। লাগানোর পর অফ সাইডের একটি অংশ খুলে নিতে হবে। নেওয়ার পর এখানে যতটুকু পাইপ আমার লাগবে, আগে প্রথমত কিন্তু আপনাকে ফিটিং ধরে মাপ নিতে হবে যে বা মিল করে নিতে হবে যে কতটুকু পাইপ আমার এখানে প্রয়োজন হবে। সেই পাইপ অনুযায়ী এখানে দেখেন আমি নিয়ে এটাকে সুন্দর করে আবার লাগিয়ে ফেললাম। লাগানোর পর এখন মধ্যবর্তী পাইপ কতটুকু এখানে প্রয়োজন হবে সেই পাইপটুকু কিন্তু আমাকে মাপ নিতে হবে। তো এখানে আমার সকেট টাইপের রয়েছে। তো এখানে কাজ করার সময় অবশ্য আপনাকে 1 থেকে 1.5 ইঞ্চি এটাকে ফ্রি বা হাতে রাখতে হবে, যাতে আপনার ফিটিং করা কষ্ট না হয়। যেহেতু আমার সকেটটা 7 ইঞ্চি লম্বা থাকে, এর জন্য আপনাকে 1 থেকে 1.5 ইঞ্চি এটাকে হাতে বা একটু শর্ট করে নিতে হবে, যাতে আপনি ফিটিং করতে সহজ হয়। তো দেখেন আমি এখন সকেটের ভিতর আমার 4 ইঞ্চি পাইপ আমি একটু ঢুকে দিলাম। ঢোকানোর পর এখানে যে অফসাইডের আরেকটি অংশ যে লাগিয়েছিলাম ডোরটির সাথে এখন সুন্দর করে বাঁকা করে দেখেন আমি একটু ঘুরিয়ে সুন্দর করে আমি এটাকে গ্রাম আটা দিয়ে এটাকে কিন্তু লাগিয়ে ফেললাম। দেখতেই পারছেন। প্রয়োজনে আপনারা একটু বেশি পরিমাণ এখানে গাম আটা দিবেন, যাতে খুব সহজে ফিটিংয়ের ভিতর এটা গিলে ফেলে।
দেখেন খুব ইজিলি কিন্তু দেখেন এখন ফিটিংয়ের ভিতরে এখন ঢুকে গেল। দেখেন আমার কিন্তু ময়লার যে পাইপটা এখানে কিন্তু প্রায় দুটো টয়লেটের কিন্তু সংযোগ করা হয়ে গেল। দেখেন এটা ময়লার পাইপটা ছিল। দেখেন এখন আমার পানির পাইপের এখানে কাজটা করতে হবে। এটা হলো পানির পাইপ। দেখেন পানির পাইপটা কিন্তু দেখেন ওইভাবে আমি করে বাড়তি পাইপটাকে খেয়ে আমি কিন্তু কাজ করলাম। এখন দেখেন এই যে পুরাতন টাঙ্কিটা, এই টাঙ্কির সাথে দেখেন আমি এখন যোগ করে দেব, অর্থাৎ এই টাঙ্কির ভিতরে কিন্তু এই পাইপটা প্রবেশ করিয়ে দেবো। তো এখানে দেখেন ডোর ব্যান্ড ব্যবহার করেছি, আর এটা হলো পানির পাইপ। দেখেন সরাসরি কিন্তু দেখেন এখানে আমি কিন্তু মুখটা বের করেছি। এখানেও কিন্তু আমার আবার ডোর ব্যান্ড দিয়ে আমি এখানে কিন্তু একটু কর্নার বা অ্যাঙ্গেল করে দিব, যাতে পানিটা আমার এই সাইডে চলে আসে। এজন্য দেখেন এখানে আমি একটি ডোর ব্যান্ড ব্যবহার করব। তো বন্ধুরা এই ডোর ব্যান্ডটা অবশ্যই যেখানে মোড় ঘুরবে ওখানে অবশ্যই হয় ডোর ব্যান্ড না হলে সাইড ব্যান্ড আপনাকে ব্যবহার করতে হবে, কারণ ভবিষ্যৎ চিন্তা মাথায় রেখে কিন্তু আপনাকে কাজ করতে হবে। ধরুন আপনি আজকে কাজ করে গেলেন, দেখা যাচ্ছে আপনার 2 বছর পর আমার এই কাজের বা ওই কাজের কিন্তু আপনার সমস্যা দেখা দিতেই পারে, আর যখনই দেখা দেবে তখনই কিন্তু ওই বাড়িওয়ালা আপনাকেই ধরবে। এজন্য পরবর্তীতে যদি সমস্যা হয়ে যায় তাহলে খুব সহজে আপনি এই কাজটি সমাধান করতে পারেন। এজন্য প্রত্যেক মোড়ে মোড়ে বা প্রত্যেক যেখানে জটিল জায়গা সে জায়গায় কিন্তু অবশ্যই আপনাকে ডোর ব্যান্ড, সাইড ব্যান্ড বা খোলার বা সমাধান করার কিন্তু আপনাকে অপশনটা রাখতে হবে। তো এখন আমার গ্যাস পাইপ ওঠানো প্রয়োজন হয়েছে। তো এখানে যেহেতু গ্যাস পাইপ তুলতে হবে, এখানে আমার দেখেন অফ সাইড ব্যবহার করে আমি দেখেন যেটা ময়লার পাইপ ছিল সেটা কিন্তু আমি দেখেন ছাদ ছিদ্র করে আমি কিন্তু ছাদ থেকেও কিন্তু আমি উপরে 8 ফিট পাইপ উপরে বাড়তি করে রেখেছি, যাতে একজন মানুষ দাঁড়ালেও কিন্তু তার মাথার উপরে আরও 2 ফিট কিন্তু বাড়তি থাকে। তো এখানে দেখেন ময়লা এবং পানির দুটা পাইপই কিন্তু অফসাইড দিয়ে এখানে আমি ব্যবহার করে কিন্তু গ্যাস পাইপ তুলে দিয়েছি এবং এখানে ময়লা এবং পানির পাইপ সুন্দর করে দেখেন ফিটিং করে আস্তে আস্তে স্লোপ করে আমি কিন্তু টাঙ্কির দিকে সংযোগ করে দিয়েছি। এখন দেখেন আমি এখন যদি আমি আপনাদের একটু পানি ঢেলে লেভেলটা সঠিক রয়েছে কিনা আমি সেটা যদি দেখাই, দেখেন প্রথমত আমি পানির পাইপে আমি কিন্তু পানি ঢেলে এখন আমি আপনাদের দেখাবো যে আমার শেষ মাথায় গিয়ে পানি পড়ে কিনা বা পানি যায় কিনা, এটাকে এখন দেখিয়ে দেব। দেখেন আমার খুব সহজে কিন্তু আমি পানি ঢেলে দিলাম এবং দেখেন শেষ প্রান্তে কিন্তু এখানে পানি বের হচ্ছে। তার মানে কি আমি যে বলেছিলাম যে আমি ধীরে ধীরে আমার মাথার দিকে কিন্তু স্লোপ হবে, সেই স্লোপটা কিন্তু কার্যকর হয়েছে, অর্থাৎ আমার কাজটি সঠিক এবং নির্ভুলভাবে করা হয়েছে। এবং এই কাজটা করার সময় অবশ্যই স্পিড লেভেল দিয়ে আপনারা কিন্তু কাজটা করতে হবে। যখনই কাজটা করবেন স্পিড লেভেল দিয়ে আপনি কিন্তু পাইপের উপর যদি স্পিড রেবেল ধরেন তাহলে কিন্তু স্লোপটা বুঝতে পারবেন। এবং দেখেন এটা হলো ময়লার পাইপ, আমি প্যানের ভিতর পানি ঢেলে দিয়েছি। এখন দেখেন এখানে ডোর মুখ আমি খুলে দেওয়ার পর দেখেন পানিটা কিন্তু খুব সহজে কিন্তু চলে এসছে এবং এটা কিন্তু টাঙ্কির ভিতর প্রবেশ করছে। তার মানে কি আমার স্লোপটা সঠিক রয়েছে। তো এখন আমার কাজটা কিন্তু আমি নিজের কাছ থেকে আমি শিওর হলাম আমার কাজটি সঠিক রয়েছে, এর জন্য এখন আমি কাজটা সমাপ্ত করব। এখন এখানে যে ছিদ্র করেছিলাম কাজটা করার জন্য, এখন এই কাজটা এখন আমি সিমেন্ট বালি দিয়ে অর্থাৎ খোয়া মশলা দিয়ে আমার এটাকে বুঝে দিতে হবে। বুঝে দেওয়ার পর এখন এই পাইপটাকে নিরাপদ এবং স্থায়িত্ব করার জন্য এর উপর দিয়ে মাটি বা বালু চাপা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে যাতে পাইপটা আপনার রক্ষা থাকে। তো আমার এটা মাটি দিয়ে কিন্তু এখানে ঢেকে দেওয়া হলো এবং কাজটাও কিন্তু সম্পূর্ণ। তো আমার কাজ কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। তো বন্ধুরা, যখন এরকম কাজ করবেন খুব সহজে আপনারা কিন্তু এরকম 4 ইঞ্চি পাইপ আপনারা কিন্তু খুব সহজেই ইজিলি করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে কোনো একটি ভিডিও আসার আগে আপনার কাছে ভিডিওটা চলে যায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।